আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। বন্ধুরা, আজকে তিন তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানব। সেগুলো হলো আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট, বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। বন্ধুরা, অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। এখনও তোমরা যদি আবেদন করে না থাকো তাহলে দ্রুত আবেদন করে ফেলো। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটি লাইক দিবে। প্রথমে আমরা আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তি দেখব। প্রথমে যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন স্কেলে একটি পদ রয়েছে। সর্বোচ্চ বয়সসীমা তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে ব্যক্তিগত সহকারী, তেরোতম গ্রেডে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন স্কেলে দুটি পদ রয়েছে। সর্বোচ্চ বয়সসীমা তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটারের মুদ্রাক্ষরের সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে। তিন নম্বরে রয়েছে উচ্চমান সহকারী, চোদ্দোতম গ্রেডে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা একটি পদ রয়েছে। যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটারের মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে সহকারী লাইব্রেরিয়ান, চোদ্দোতম গ্রেডে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন স্কেলে একটি পদ রয়েছে। যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞান বিজ্ঞানে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি। এরপর রয়েছে অডিও ভিজুয়াল অ্যাসিস্ট্যান্ট, ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা একটি পদ রয়েছে। যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অডিও ভিজুয়াল কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেলে চারটি পদ রয়েছে। যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে।
তারপর রয়েছে ল্যাঙ্গুয়েজ ল্যাব অ্যাসিস্ট্যান্ট, একটি পদ রয়েছে। যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সর্বশেষ যে পদটি রয়েছে প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট, ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেলে একটি পদ রয়েছে। যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। এখন আমরা দেখব যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। বন্ধুরা, ব্রাহ্মণবাড়িয়া, রাঙ্গামাটি, নোয়াখালী, চাঁদপুর, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, পাবনা, রাজশাহী, নাটোর, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, যশোর, নড়াইল, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, খুলনা, বাগেরহাট, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, ভোলা, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, নরসিংদী, গাজীপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, মাদারীপুর, গোপালগঞ্জ, পঞ্চগড়, দিনাজপুর, নীলফামারী, গাইবান্ধা, রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, শেরপুর ও জামালপুর। বন্ধুরা, এ সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। বন্ধুরা, আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন শুরু হবে দুই চার দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং আবেদন শেষ হবে পঁচিশ চার দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটায়। আবেদন ফি দুইশত তেইশ টাকা। এরপর রয়েছে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন। প্রথমে যে পদটি রয়েছে উপব্যবস্থাপক বন্টন ও বিপণন, বেতন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা। একটি পদ রয়েছে। বয়স অনূর্ধ্ব তেত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা প্রয়োজন হবে সংশ্লিষ্ট ক্ষেত্রে আট বছরের অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দশ বছরের অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। দুই নম্বর রয়েছে উপব্যবস্থাপক পরিকল্পনা, বেতন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা। একটি পদ রয়েছে। অনূর্ধ্ব তিরিশ তেত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সংশ্লিষ্ট ক্ষেত্রে আট বছরের অভিজ্ঞতা সহ পরিসংখ্যানে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা রসায়ন, যন্ত্র, সিভিল ইঞ্জিনিয়ারিং দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। তিন নম্বর রয়েছে সহকারী ব্যবস্থাপক সংস্থাপন, বেতন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। একটি পদ রয়েছে। অনূর্ধ্ব তিরিশ বছর, শুধুমাত্র মুক্তিযোদ্ধা সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর। যোগ্যতা প্রয়োজন সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, স্ব স্ব শাখা অভিজ্ঞতা সম্পন্নদের স্ব স্ব শাখায় নিয়োগের ব্যাপারে অগ্রাধিকার দেওয়া হবে।
চার নম্বর রয়েছে সহকারী ব্যবস্থাপক এমআইএস, একটি পদ রয়েছে। সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি। এরপর রয়েছে সহকারী ব্যবস্থাপক হিসাব, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতনে একটি পদ রয়েছে। বয়স তিরিশ বছর, সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ বাণিজ্য বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। এরপর রয়েছে সহকারী ব্যবস্থাপক নিরীক্ষা, বেতন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। যোগ্যতা প্রয়োজন সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ বাণিজ্য বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। কনিষ্ঠ কর্মকর্তা, বেতন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, একটি পদ রয়েছে। যোগ্যতা প্রয়োজন বাণিজ্য বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য করা হবে। নয় নম্বর রয়েছে উচ্চমান সহকারী, বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, একটি পদ রয়েছে। যোগ্যতা প্রয়োজন স্নাতক ডিগ্রি, সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা ও অতিরিক্ত যোগ্যতা হিসেব হিসেবে গণ্য করা হবে। দশ নম্বর রয়েছে এলডিএ কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, একটি পদ রয়েছে। উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাঁচশো, বাংলা টাইপিংয়ে গতি প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে টাইপিংয়ে প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। এগারো নম্বর রয়েছে টেলিফোন অপারেটর, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, একটি পদ রয়েছে। যোগ্যতা বন্ধুরা দেখে নেবেন। এর বারো নম্বর রয়েছে গাড়ি চালক, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, তিনটি পদ রয়েছে। তেরো নম্বর রয়েছে অফিস সহায়ক, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, ছয়টি পদ রয়েছে। যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নিরাপত্তা প্রহরী আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, একটি পদ রয়েছে। পনেরো নম্বর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, দুটি পদ রয়েছে। অষ্টম শ্রেণী পাস বা পেশাদার সুইপার সম্প্রদায়ের কোনো সদস্য অগ্রাধিকার পাবে। বন্ধুরা, আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন শুরু হবে এক চার দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে, আবেদন শেষ হবে তিরিশ চার দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। বন্ধুরা, আবেদন ফি প্রদান করতে হবে এক নং থেকে ছয় নং ক্রমিকে পর্যন্ত। পরীক্ষার ফি বাবদ ছয়শো টাকা এবং টেলিটক এর চার্জ সার্ভিস চার্জ দিতে হবে উনসত্তর টাকা, মোট ছয়শো উনসত্তর টাকা এবং সাত থেকে আট নং ক্রমিক নম্বরের জন্য ফি বাবদ পাঁচশো টাকা এবং টেলিটক চার্জ দিতে হবে আটান্ন টাকা, মোট পাঁচশো আটান্ন টাকা এবং নয় থেকে বারো নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ দিতে হবে দুশো টাকা এবং টেলিটক চার্জ দিতে হবে তেইশ টাকা বাবদ মোট টাকা দিতে হবে দুইশো তেইশ টাকা এবং তেরো নং থেকে পনেরো নং ক্রমিকের জন্য একশো টাকা পরীক্ষার ফি এবং টেলিটক চার্জ দিতে হবে বারো টাকা, মোট একশো বারো টাকা বারো টাকা জমা দিতে হবে। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থায় গৃহীত হবে না। বন্ধুরা, সর্বশেষ রয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি। প্রথমে যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন স্কেলে চারটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতিসম্পন্ন থাকতে হবে। দুই নম্বর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন স্কেলে চারটি পদ রয়েছে। যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা স্নাতক ডিগ্রি, কম্পিউটারের প্রশিক্ষণপ্রাপ্ত। উল্লেখ্য, প্রার্থীদের ব্যবহারিক টাইপ পরীক্ষা কম্পিউটারে গ্রহণ করা হবে। বাংলা ও ইংরেজিতে ষাট লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে পঁয়তাল্লিশ শব্দ ও সত্তর শব্দ এবং বাংলা ও ইংরেজিতে টাইপে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি পঁচিশ শব্দ ও তিরিশ শব্দ থাকতে হবে। তিন নম্বর রয়েছে অফিস সহায়ক, বিশতম গ্রেডে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেলে বারোটি পদ রয়েছে। যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। বন্ধুরা, সাধারণ জেলা কোটায় যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ঢাকা ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, শরীয়তপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, বগুড়া, রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, মাগুরা, নড়াইল, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী হলে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবে এবং তিন নাম্বার পদের ক্ষেত্রে অফিস সহায়কে আবেদন করতে পারবেন ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, খুলনা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী হলে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। বন্ধুরা, আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে তিন চার দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং আবেদন শেষ হবে তিরিশ চার দু হাজার চব্বিশ বিকাল পাঁচটার সময়। বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।